আসসালামু আলাইকুম, welcome করছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আপনাদের জন্য বুটিক্সের আরও একটি অপরূপ সুন্দর কালেকশন নিয়ে চলে এসেছি। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে থাকবে, একদমই নতুন আপডেট। দুটি কালার এসেছে আমাদের কাছে, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে ব্ল্যাক। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবেন, কারণ এই ধরনের বুটিক্সের ড্রেস আপনারা অনেক বেশি পছন্দ করেন। আর এই ড্রেসগুলো আপনারা ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কোনো প্রকার অগ্রিম টাকা দেওয়া লাগবে না। এবং আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আউটলেটের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সো আমি একটু ড্রেসটা খুলে দেখাই আপনাদেরকে। দেখেন তো কত সুন্দর, একদমই নতুন প্যাটার্নে চলে এসেছে এই বুটিক্সের ড্রেসটা, পিওর কটনের মধ্যে। পরতে যেমন কমফোর্টেবল হবে তেমনই আপনার লুকিংটাকে একদমই আকর্ষণীয় করে রাখবে মাশাআল্লাহ। এত সুন্দর কালার কম্বিনেশনে আপনারা পাচ্ছেন। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই হাতের কাজের কারচুপি কাজ এবং ডলারের বুনানো যে কাজটা আছে সেটা আপনারা পেয়ে যাবেন। কাপড় একদম ফ্রি সাইজ। আমি আমার ভিডিওতে প্রায় সময় আপনাদেরকে একটা বিষয় বলি, যেটা হচ্ছে আমরা যেহেতু আনস্টিচ প্রোডাক্ট সেল করি, সেক্ষেত্রে আমরা সবসময় আপনাদেরকে লার্জেবল কাপড়টা প্রোভাইড করে দিই, আপনারা নিজের মতো করে কাস্টমাইজ করে একটা সুন্দর ড্রেস মেক করতে পারেন। সেটা হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। জাস্ট এখানে যে কালারগুলো আছে একটু ক্লোজ জানো তো, এই যে দেখেন টাই ডাই ডিজাইনটা এত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে, যেটা দেখলেই আপনাদের ভালো লাগবে। এবং এটার যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা দেখেন, একটা ড্রেসের মূল আকর্ষণ কিন্তু ওড়না। আমরা জানি কামিজটা যখন আপনারা মেক করেন তখন কামিজের চাইতেও ওড়নাটা বেশি দেখা যায়। সো ওড়নাটা যত বেশি ইউনিক হবে, এখানে কালার কম্বিনেশনটা যত বেশি উজ্জ্বল হবে, আপনার লুকিংটাকে ততটাই বেশি ব্রাইট করে রাখবে। সো ব্ল্যাকের মধ্যে এত সুন্দর একটি কন্ট্রাস্টেড ড্রেস চলে এসেছে, চোখ ফেরাতে পারবেন আজকে ড্রেসটা দেখে। এগুলো প্রাইসটা কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র আপনাদেরকে দিচ্ছি এগারোশো টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে শুরুতে দেখিয়েছিলাম আপনাদেরকে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা আমাদের শোরুমে এসে সরাসরি পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, মাশাআল্লাহ দুটি কালারে কিন্তু অনেক সুন্দর। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে ভিউয়ার্স, এটা হবে আপনার ওড়নাটা। ওড়নাগুলি মাশাআল্লাহ দেখার মতো। আমরা চাই আমাদের আপুরা সবসময় যেন একটু ডিফারেন্ট লুকে থাকুক এবং একদমই হচ্ছে বিউটিফুল ডিজাইন, যেটা হচ্ছে আপনাদের সব থেকে পছন্দের tie dye batik boutique dress. এত সুন্দর একটি কালেকশন, প্রাইস মাত্র এগারোশো টাকা করে। সো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।